আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কই মাছ দিয়ে শীতের সবজি রান্না করে দেখাবো। এখানে আমি তিন পিস কই মাছ নিয়েছি, এক পিস আমি তেলাপিয়ার মাছ নিয়েছি। মাছগুলাতে আমি লবণ আর হলুদের গুঁড়া মাখিয়ে নেব। মাছগুলাতে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি এক সাইডে রেখে দেব। আমি এখানে শীতের সবজি নিয়ে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের তিনটা টমেটোকে আমি এভাবে চার ফাঁক করে নিয়েছি। আমি নিয়েছি একটা ফুলকপির অর্ধেক, দুইটা বেগুন, পনেরো বিশটা সিম, এখানে আছে আটটা আলু। এটা নতুন আলু, আলুগুলাকে আমি চার ফাঁক করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা বা পেঁয়াজের ফুল। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দিব। আমি এখানে মাছ ভাজার জন্য দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আমি এক কাপ তেল দিয়ে দিলাম। মাছ ভাজার জন্য তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, নইলে আপনার মাছটা নিচে ধরে যাবে এবং মাছটা ভেঙে যাবে। আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফিরে আসছি। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছ। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি এপার আড়াই মিনিট, অপর পিসটাতে আড়াই মিনিট, পাঁচ মিনিট আমি ভেজে নেব। মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। ভেজে যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি আটটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। শীতের সবজি কাঁচামরিচ দিয়ে রান্না করলে খেতে খুব মজা লাগে। আমি এখানে গুঁড়া মরিচ ব্যবহার করব না, আমি এখানে দিয়ে দিলাম দশ পনেরোটা কাঁচামরিচ। আমি এবার পেঁয়াজ মরিচটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করলাম, আপনারা চাইলে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। এবার আদা রসুনটাকে আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নেব। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে তাহলে সেটা চলে যাবে। আদা রসুনটাকে আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো গুঁড়া মশলা। এখানে আছে লবণ স্বাদ অনুযায়ী, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ। আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো অল্প করে পানি, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। এবার আমি গুঁড়া মশলাটাকে দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। মশলাটাকে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। আমি এবার দিয়ে দেবো সবজি।
শীতের সময় আপনার অনেক সবজি পাওয়া যায় এবং শীতের সবজি দিয়ে যে কোনো মাছ সবজি রান্না করলে তরকারিটা খেতে অসম্ভব মজা হয়। আমি এবার ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। পাঁচ মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আরও পাঁচ মিনিট কষিয়ে নিয়ে আমি একেবারে ফিরে আসছি। আমি ভালো করে আরও পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখানে অনেক পানি বের হয়েছে, আমি এখানে এক ফোঁটাও পানি ব্যবহার করিনি। আমি সবজিগুলাকে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দশ মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ঝোলের জন্য পানি। আমি যেহেতু কই মাছ দিয়ে পাঁচমিশালি সবজির ঝোল করব, আমি পানির পরিমাণটা একটু বেশি দিব। আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব টমেটো। আমি টমেটোগুলা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক উঠিয়ে নেব। বলক উঠিয়ে নিয়ে আমি ফিরে আসছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। আমার খুব সুন্দরভাবে তরকারির বলকটা উঠে গেছে। আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি সবজির নিচে বসিয়ে দেব, তাহলে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং মাছটা খেতে খুবই মজা লাগবে। আমি পাঁচ মিশানো সবজিটা আপনার কই মাছ দিয়ে করলাম। আপনারা চাইলে রুই, মিরকা, কাতল, সিলভার কাপ, পাঙ্গাস যে কোনো মাছ দিয়ে করতে পারবেন এবং এটা খেতে অসম্ভব মজা হয়। এরকম যদি একটা তরকারি থাকে গরম ভাতের সঙ্গে, অন্য আর কোনো তরকারি লাগবে না। আপনার এক প্লেট ভাত এক তরকারিতে খাওয়া হয়ে যাবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দেন, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি এবার দিয়ে দেবো চার চারটা কাঁচামরিচ। এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে রান্না করে ফিরে আসব। এবার ঢাকনাটা আমি উঠে নেব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। আমি এভাবে ঝোল ঝোল রাখবো। আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমি এবার উঠিয়ে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।